তুমি জানো মানুষ কখন মাঝপথে গিভ আপ করে দেয়? কোনো জিনিস কঠিন হয়ে গেলে নয়, যখন তারা মনে করে আমি নিজের অগ্রগতি দেখছি না। এটা ইনভিজিবল প্রগ্রেস। অগ্রগতি হচ্ছে কিন্তু চোখে দেখা যাচ্ছে না। তুমি কোনো জিনিস বারবার চেষ্টা করছো, সময় দিচ্ছ, কিন্তু বাহ্যিক পরিবর্তন দেখতে পাচ্ছ না। ঠিক তখনই ব্রেন ভুল বুঝতে শুরু করে, হয়তো ভুল পথে এগোচ্ছি কিংবা এটা আমার দ্বারা হবে না। কিন্তু আসল কথা হচ্ছে অভ্যাস, নতুন লক্ষ্য, এসবের সব থেকে বড় পরিবর্তন হয় ভেতর থেকে। কারণ তখন তোমার নিউরন নতুন করে সংযোগ শুরু করে, তোমার ফোকাস বাড়ে, তোমার ধারাবাহিকতা বজায় থাকে। কিন্তু এগুলো বাইরে থেকে তৎক্ষণাৎ লক্ষ্য করা যায় না। আর এই সময়টাতেই বেশিরভাগ মানুষ ভুল বোঝে নো প্রোগ্রেস জোন হিসেবে, এবং নব্বই শতাংশ মানুষ ঠিক সেই মুহূর্তে এসে হাল ছেড়ে দেয় যখন সফলতার দরজায় কড়া নাড়তে থাকে। অগ্রগতি প্রতিনিয়ত দেখা যায় না, এটা ধীরে ধীরে জমতে থাকে, তারপর একদিন হঠাৎ বিস্ফোরিত হয়ে সামনে চলে আসে। আর এই বিস্ফোরণ শুধু সেই দেখবে যে অগ্রগতির সময় থেমে থাকেনি। সো রিমেম্বার, প্রোগ্রেস ইনভিজিবল হলেও এটা বাস্তব। তুমি চেষ্টা চালিয়ে যাও, সফলতা তোমাকে খুঁজে নেবে।